হ্যালো বন্ধুরা, welcome my channel. লাইভে চলে আসলাম। কেউ যদি লাইভে থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করো। কেউ যদি লাইভে থেকে থাকো বা অনলাইন থেকে থাকো একটু প্লিজ লাইভে জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি। লাইভটা চলছে কিনা প্লিজ একটু কমেন্ট করে বলো যে লাইভটা চলছে, ঠিকঠাক চলছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করো, করে বলো। লাইভে কেউ থাকলে একটু প্লিজ জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো লাইভটা চলছে কিনা। প্লিজ লাইভে কেউ থাকলে একটু কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে এসেছি। হাই হ্যালো, কেউ লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে এসেছি। প্লিজ লাইভে একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। ওকে।
প্লিজ লাইভে কেউ থাকলে একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। একটু কেউ লাইভে থাকলে একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো না গো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, গল্প মেসেজ তোমরা কমেন্ট করলে তারপর তো আমি হচ্ছে বলবো, তাই না? গল্প করা হবে তাহলে। কেউ নেই লাইভে, একটু অনলাইনে প্লিজ। লাইভে কেউ থেকে থাকলে একটু কমেন্ট করো। কেউ কি লাইভে নেই? লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। আমি জানি তো।